আর দ্বিতীয়
হ্যালো এভরিওয়ান, তো দেখো আগের দিন ভিডিও শেয়ার করেছিলাম, মা বাবারা বাড়ি এসছে, তারপর আমরা গেছিলাম। তো কি কি নিয়ে এসছে, কি কি হলো সব তো শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম চলো
সঙ্গে সঙ্গে ধুতে হয়, সব তো কালকে ধুয়ে মেজে পরিষ্কার করা হয়ে গেছে, আর কি হবে।
আর ওই যে এই রাধা রানী কৃপায় সব ঠিক হয়ে যাবে। রাধে রাধে রাধে।
জুতোটা কিরম করে পরিয়ে তোরে আশীর্বাদ কর,
বাকি যা যা করলাম সেগুলো শেয়ার করি। তো প্রথমেই দেখো এখানে বাবা মার পাটা একটু ধুয়ে
বলো
বলে বলে আশীর্বাদ কর।
দেবো।
বলো
কৃষ্ণ পদে মতি হোক,
হবে
মতি হোক,
ও দেয়নি, ও আমার তাই
ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।
বল। তোর দিদি এই জুতোটা পরিয়ে দেয়, ঠ্যাঙে লাগানো জুতোটা ছোট হয়ে গেছে, তাই এটাই জামা কষ্ট হচ্ছে।
কেন? হ্যাঁ তাই হচ্ছে, আর একটাই সরে নিচ্ছিল।
এবারে ওদের তো না পা ফুলে বেরোয়, বাপু করছে।
সব করুক, খুলে খুলে এখানে হোক, সব রকম ফাইল করে।
ও মুখ কি ভার
মিষ্টি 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 না, এটা খেয়ে দেখো দিন সুন্দর
না
আমি নকলদান আবার এলাচ দেওয়া
মুড়ি দে।
দেখো এটা
না না, আনবো ভাত আনবো,
এর প্রসাদ, এই প্রসাদ এইটা প্রথম যে ইয়ে
আর দে।
ওকে নামিয়ে দাও।
এই না, ওই এক জায়গায় প্রসাদ।
এবার এখানে চলছে প্রসাদ মিক্সিংয়ের কাজ। তো সব তীর্থর প্রসাদ এক জায়গায় করা হচ্ছে, যে কার কোনটা দেওয়া হবে হবে না, তো ওইভাবে না করে সব এক জায়গায় করে নিচ্ছে, নিয়ে কাগজে করে সবাইকে দেওয়া হবে, আর যার যা গিফট আছে সেগুলো। আর এই দেখো এই মুড়িগুলো নাকি সুন্দর খেতে, ভুট্টার মতো লাগছিল কিন্তু দেখতে মুড়ির মতো। তো ওই বারবার বের করছে আর আমি বারবার বলছি আমাকে আরেকটু দাও আরেকটু দাও, বেশ ভালোই লাগছিল খেতে। আর বাবা ওই দিক থেকে ওদের কটা বিস্কুট টিস্কুট সব বেঁচে গেছে সেগুলো সব বের করছে। আর আমরা যে কবে যেতে পারবো খুব ইচ্ছা জানো আমার বৃন্দাবন যাব, জানি না ভগবান কবে টানবে। তো আবার আমসত্ত্ব পেয়েছে, যেগুলো একটু মন মতো লাগছে সেগুলো নিজেই ঝেড়ে দিচ্ছে। না আমসত্ত্ব না, মোরব্বা ছিল ওটা। তো মোরব্বাটা এখন দেখছি, তখন তো আমি খেয়াল করিনি, খাওয়াও হয়নি, এখন দেখলাম। তো বেশ আনন্দ করেছে, সারা জীবনে কোথাও যায়নি জানো, এই প্রথম কদিন আগে গেছিলাম পুরী, আর তারপরে এই গেল বৃন্দাবন। তো খুব আনন্দ করেছে, হয়তো একটু শরীরে কষ্ট হয়েছে কিন্তু আনন্দও করেছে খুব, সেটা মুখে প্রকাশ করছে না কিন্তু ঠিক আছে। আর এইসব দেখো সব জায়গার মাটি পাথর সব নিয়ে এসছে, এই কোথার মাটি বলছিল মা বসে বসে।
খুব আনন্দ করেছে ওরা। একটা ছোট গীতাও ছিল সাথে। এই দেখো ওই মুড়িটা খেতে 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 আর এইটুকু আছে, আবার দুটো কি বীজও নিয়ে এসছে। এবার এক এক করে সব বেরোচ্ছে জিনিসপত্র। এই যে মা ঘরের ঠাকুরের জন্য দুটো থালা গ্লাস নিয়ে এসছে। ওইটু ওইটু থালা তাই 100 টাকা করে জানো। ওই ছাতাটা নিয়ে এসছে। আর এইসব গিফট আছে, মালা, ব্যাগ, তারপর হচ্ছে
এইটুকুনি ব্যাগের মধ্যে কতগুলো চেন যে,
আমি তখন বারবার বলি কি নেবো কি নেবো।
একটা, দুটো, তিনটে, চারটে।
এখন তো চালান
এটা কার?
ও পাপিয়ার ছেলে
ও বড় হবে, বড় হয়েছে, ভালো হয়েছে, ভালো দেখাচ্ছে।
হবে না ভাই?
এগুলো কাদের শাল এসব? এটা তো শাল, সবকটাই সুন্দর,
কার এসব এতগুলো?
একটা গুলশানের মাছ দেবো, একটা
সবকটাই সুন্দর। এটা তো বাবার নাকি?
নঠাম মাছ দেবো, না এটা মাসির জন্য পাপিয়ার মাছ,
ও এসব একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা,
একটা মান্তুর মাছ, একটা গুলশানের মাছ। রং কিরম হয়েছে দেখ, কোনটা দেখ।
সবকটা ভালো রঙ হয়।
ও আচ্ছা, গীতা, সেন্ট।
এই টুপিটার রংটাও সুন্দর হয়েছে, গরম হবে ভালো।
এই টুপিটা মান্যতার হবে তো,
হুম, কাকির জন্যে আনোনি?
তা ইয়ের জন্য কিছু নেই, বৌদির জন্যে?
কাকির না,
ওটা মার জন্য। আর এইটা বিপ্লবের, আর ওই তোমার জন্য একটা নিচ্ছি,
ব্লেজারটা নেই নি বলো তোমার জন্য।
দুজনের একই রঙ।
একই সাইজ না তো, এটা একটু
কই আমার কই?
তোমার জন্য তোমার বাড়ি পাঠিয়ে দিচ্ছি,
ছোট তো।
না, একই সাইজের দিদি হবে, অনেক বড় হবে।
হবে না?
প্রসাদ দেওয়া আজকে আর শেষ হবে না বুঝলে, এখনও ঢেলেই যাচ্ছে। এ দেখো শুনু আবার বেরিয়ে পড়েছে গিফট নিয়ে, দাদুর জন্য গেঞ্জি, মামির ব্যাগ, মামার হচ্ছে মোদি কোট, আর দিদার জন্য চাদর নিয়ে দিতে। আর এদিকে সব প্রতিদেব মিশিয়ে ফেলেছে। প্রসাদ দেওয়া হয়ে গেল, আজকের মতো কাজ শেষ। এবার আমরা ফিরবো বাড়িতে। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর আমরা গেছিলাম আবার বারুণীর মেলায়, সেটাও ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব পরে একটা ভিডিওতে। তো আজকের মতো টাটা, thanks for watching.
By.